Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty three video part number twenty six করব। nije kori twenty two point one থেকে আজকে আমরা অঙ্কগুলো করব। আমি খাতায় স্কেল ও পেন্সিলের সাহায্যে এক্স ওয়াই সরলরেখাংশ আঁকলাম। এবার স্কেল, পেন্সিল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এক্স ওয়াই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকব। তাহলে প্রথমে আমরা কি করব, এক্স ওয়াই একটি রেখাংশ টানব, নাম দিয়ে দেব এক্স ওয়াই। দেওয়ার পর এবার আমরা কি করব, এই রেখাংশের উপর স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা লম্ব সমদ্বিখণ্ডক আঁকব। তাহলে এর জন্য যে নিয়মটি আমরা শিখেছিলাম যে এক্স বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি, না এখন অর্ধেকের বেশি নয়, এখন আমরা কি করব, এক্স বিন্দুকে কেন্দ্র করে ওয়াইতে আমরা পেন্সিল বসাবো, কিন্তু আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব। এই যে দেখো, এর মাপ নিয়ে আরেকবার বলছি, দেখো এক্স ওয়াই এর মাপ নিয়ে এর মাপ নিয়ে আমরা কি করব, উপরের দিকে একটি বৃত্তচাপ নেব, ঠিক নিচের দিকে একটি বৃত্তচাপ নেব। এবার ওয়াইকে কেন্দ্র করে ঠিক একইভাবে এক্স ওয়াইয়ের যে মাপটি ছিল সেই মাপটি নিয়ে এবার ওয়াই বিন্দুটিকে কেন্দ্র করে আমরা এভাবে একটি চাপ নেব, নিচের দিকে একটি চাপ নেব। এবার এই দুটো চাপ যেখানে ছেদ করলো, এখানে ছেদ করেছে, এই বিন্দুটির নাম দিয়ে দিই পি, আর নিচে যে বিন্দুটি আছে এই বিন্দুটির নাম দিয়ে দিই কিউ। এবার আমরা কি করব, স্কেল দিয়ে এই পি কিউকে যুক্ত করব এভাবে। যুক্ত করার পর এবার যেখানে ছেদ করলো এক্স ওয়াইকে এই বিন্দুটার নাম দিয়ে দিই আমি টি দিলাম, ধরো টি বিন্দুতে ছেদ করলো। এবার এখানে প্রশ্নটি বলেছে যে এক্স ওয়াই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। লম্ব সমদ্বিখণ্ডক কথার অর্থ কি? লম্ব সমদ্বিখণ্ডক মানে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে লম্ব সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক এটির অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, ভাগ করা। সমদ্বিখণ্ডক করার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে এই ক্ষেত্রে দেখো এই ভাগটা এই ভাগটা সমান হলো কিনা, তাহলে স্কেল দিয়ে মাপতে পারি, নতুবা দেখো আমরা কম্পাস দিয়েও মাপতে পারি। কি করে? টি বিন্দুটাকে কেন্দ্র করে আমরা এক্সে একবার পেন্সিল রাখবো, পেন্সিল রাখলাম। এবার কি করব, এই পেন্সিলটিকে আমরা ওয়াইতে রাখবো। দেখো দুটো কিন্তু সমান। একবার টি বিন্দুকে কেন্দ্র করে এই দিকটায় পেন্সিল রাখবো, আর একবার আমরা পেন্সিলটিকে ঘুরিয়ে এক্সে রাখবো, তাহলে দুটোই সমান। নতুবা আমরা স্কেল দিয়ে যদি মাপি তাহলে সেক্ষেত্রেও দেখব যে সমান আছে কিনা। শূন্য থেকে পরিমাপ করতে হয়, তাহলে এটা কত? এক দশমিক, তারপরে এটা পাঁচ, এক দশমিক ছয়, তাহলে এখানে দেখি এক দশমিক ছয় হয় কিনা। দেখো দুটোই কিন্তু সমান হলো। আর এখানে লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক কখন হবে? যখন এখানে কোণটি নব্বই ডিগ্রি হতে হবে, তাহলে কিন্তু লম্ব সমদ্বিখণ্ডক হবে। এর জন্য page number two hundred forty নাইনে যে আমাদের সংজ্ঞাটি ছিল সেটি কিন্তু জানতে হবে। এখানে ছিল এরকমভাবে যে কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ নব্বই ডিগ্রি কোণ করলে বলা হয় যে সরলরেখাংশ দুটি পরস্পর লম্বভাবে আছে। তাহলে দুটো সরলরেখাংশ, অর্থাৎ এই সরলরেখাংশ এই সরলরেখাংশ, এখানে যদি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তাইলে বলবো যে এরা লম্ব। এই জন্য আমরা কি করব, চাঁদা নেব, চাঁদা দিয়ে মাপযোগ করব। তাহলে যদি আমরা চাঁদাটি এভাবে রাখি তাহলে কিন্তু হবে না, তাহলে আমাকে কি করতে হবে, চাঁদার যে ভূমিকেন্দ্র আর ভূমিরেখা, এই ভূমিরেখা বরাবর আমরা এই যে রেখাটিকে আছে এটিকে মেশাবো। তাহলে এভাবে মেশালে হবে না, তাহলে আমরা কি করব, চাঁদাটিকে নিচের দিকে নিয়ে আসবো। ওকে, যতক্ষণ না এখানে পুরোপুরি মিশে যাচ্ছে, এখনও কিন্তু মিশে নেই। এবার দেখো এখানে মিশে গেল। এবার যখন আমরা গণনা করব তাহলে শূন্য, এখানে চাঁদার ক্ষেত্রে আমরা দুটো স্কেল দেখতে পাবো, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভেতরের স্কেল। যেহেতু আমরা এইটুকু গণনা করছি তাহলে আমরা ভেতরের স্কেল নেব, কেন কি শূন্যর কিন্তু ভেতরের স্কেলে আছে। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে আমরা লিখব এভাবে যে সুতরাং সুতরাং পি কিউ পি কিউ বা পি কিউ না নিয়ে যদি আমরা পিটি নিই তবুও হবে পিটি, কেন কি এই রেখাংশটি এই রেখাংশটি কিন্তু এটি, তাহলে পি কিউ নতুবা পিটি, পি কিউ বা পিটি সরলরেখাংশ সরলরেখাংশ হলো এক্স ওয়াই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি সেভেনে আমরা nije kori twenty two point one দাগের এক দাগের অঙ্কটি করব।